নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে, জয় সূর্যদেবের জয়। কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে 20টি মর্মান্তিক ঘটনা ঘটবে। সূর্যের চাল কর্কট রাশিকে করবে মালামাল। আগামীকাল 28 মে থেকে 31 মের মধ্যে চারটি দিনের মধ্যে বিশাল বড় সাফল্য আসবে। আর খুব গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে, কারণ সূর্য আপনার রাশি থেকে দশম ঘরে একাদশ ঘরে অবস্থান, যার কারণে কিন্তু গুরুত্বপূর্ণ প্রভাব আপনারা খুঁজে পাবেন। সূর্যের একাদশ ঘরে অবস্থান আপনাদের জীবনে কিন্তু বিপুল লাভের সুযোগগুলো নিয়ে আসবে, বিপুল পরিবর্তন, বিপুল সাফল্য আপনারা খুঁজে পাবেন। আগামীকাল 28 মে থেকে 31 মের মধ্যে, অর্থাৎ চারটি দিনের মধ্যে আপনারা কিন্তু একাধিক টাকা পয়সা উপার্জনের যেমন রাস্তাগুলো খুঁজে পাবেন, তেমন কিন্তু কাজকর্মের বিষয়ে প্রচুর সুযোগ আসবে, প্রচুর উন্নতি আসবে এবং সামাজিকভাবে আপনারা মানসম্মান প্রাপ্তির নানান সুযোগ সুবিধা খুঁজে পাবেন। কারণ সূর্যের একাদশ ঘরে গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব দেয়। সূর্যের একাদশ ঘরে গোচর অর্থাৎ অর্থের আগমনের ঘরের গোচর, সূর্যের লাভের ঘরে গোচর, উন্নতির ঘরে গোচর, যার কারণে কিন্তু প্রবল উন্নতি আপনাদের জীবনে হতে চলেছে বিভিন্ন ক্ষেত্র, বিভিন্ন মাধ্যমগুলো থেকে। আপনারা যারা পিছিয়ে রয়েছিলেন এবার কিন্তু সকল ক্ষেত্রে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো খুঁজে পাবেন। আর আগামীকাল থেকে 31 মের মধ্যে, অর্থাৎ চারটি দিনের মধ্যে আপনারা কিন্তু সুবর্ণ সুযোগগুলো খুঁজে পাবেন। এমন কিছু মর্মান্তিক ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারা জীবনে আপনার নতুন রাস্তা আপনারা খুঁজে পাবেন। কারণ সূর্যকে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র মতে সূর্যের গুরুত্ব অপরিসীম। সূর্যকে গ্রহের রাজা বলা হয়ে থাকে, অর্থাৎ 9টি গ্রহের মধ্যে গ্রহের রাজা হচ্ছে সূর্য। আর সূর্যের প্রভাব আপনি পাচ্ছেন মানে নিশ্চিত আপনি শুভ ফল পাবেন। আপনার ভাগ্যটা একেবারে ঝলমলে হয়ে উঠবে। আগামীকাল 28 মে থেকে 31 মে চারটি দিন গুরুত্বপূর্ণ। 28 মে, 29 মে, 30 মে এবং 31 মে, এই চারটি দিন আপনি লক্ষ্য রাখুন যে আপনার জীবনে অনেক কিছু ঘটনা ঘটবে, অনেক কিছু পরিবর্তন আসবে। আর আপনি যে সমস্যা নিয়ে বসে রয়েছিলেন এবার কিন্তু সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। কারণ সূর্যের একাদশ ঘরে অবস্থান যে কোনো ব্যক্তিদের জীবনে কিন্তু বিশেষ লাভের সুযোগগুলো নিয়ে আসে এবং সূর্যের পঞ্চম ঘরে দৃষ্টি, সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ। পঞ্চম ঘর কিসের ঘর না পঞ্চম ঘর জ্ঞানের ঘর, পঞ্চম ঘর আপনার সম্পর্কের ঘর, পঞ্চম ঘর যে কোনো পড়াশোনার ঘর, পঞ্চম ঘর সন্তানের ঘর। সেক্ষেত্রে কিন্তু ব্যাপক পরিবর্তন আপনারা খুঁজে পাবেন। আগামীকাল 28 মে থেকে 31 মের মধ্যে চারটি দিনের মধ্যে আপনারা যেদিকে যাবেন সেদিকেই যেন সাফল্য খুঁজে পাবেন। আয় উপার্জনের বিভিন্ন উৎস তৈরি হতে চলেছে। সামাজিকভাবে প্রচুর মান সম্মান পাবেন। রাজনৈতিক দক্ষতা প্রদর্শনের জন্য সময় একেবারে গুরুত্বপূর্ণ। কর্মক্ষেত্রে আপনি দুর্দান্ত পারফরমেন্স তুলে ধরার জন্য ব্যাপক সুযোগ পাবেন। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আগামীকাল 28 মে থেকে 31 মের মধ্যে চারটি দিনের মধ্যে কোন কোন জায়গায় আপনি সবথেকে বড়সড় সাফল্য খুঁজে পাবেন। আর ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। তো বিশেষ কিন্তু লাভের একাধিক সুযোগ তৈরি হতে চলেছে, কারণ সূর্যের একাদশ ঘরে গোচরের প্রভাবে আগামীকাল থেকে চারটি দিনের মধ্যে সমস্ত রকম ইচ্ছেগুলো আপনাদের পূরণ হতে চলেছে। আপনারা যে ইচ্ছেগুলো পূরণ করতে পারছিলেন না, এবার কিন্তু আগামীকাল থেকে 31শে মের মধ্যে সেই ইচ্ছেগুলো পূরণ করতে পারবেন। সূর্যের প্রভাবে আপনার ভাগ্যটা যেন একেবারে চমকে উঠবে। আপনি যেন মালামাল হওয়ার মতো সুযোগগুলো খুঁজে পাবেন। নতুন নতুন কাজকর্ম শুরু করতে পারবেন। পুরনো কাজকর্ম নিয়ে চিন্তা ছিল, যদি পুরনো কাজকর্ম নিয়ে সমস্যা ছিল তাহলে আপনারা পুরনো কাজকর্মের সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। নানান দিকে অগ্রগতি ঘটবে, নানান ধরনের শুভ সংকেত আপনাদের জীবনে তৈরি হবে। আর আপনি মোটের ওপর কিন্তু বেকার কিংবা বেরোজগারি বিষয় নিয়ে চিন্তায় থাকলে এবার কিন্তু প্রবল উন্নতি আসবে, বেকার বেরোজগারি পথ দূর হবে। একাদশ ঘরে সূর্যের এই গোচরের প্রভাবে কর্মক্ষেত্রে ব্যাপক উন্নতি নিয়ে আসবে, পদোন্নতির সম্ভাবনা আপনারা দেখতে পাবেন। সরকারি বেসরকারি যে কোনো চাকরি বাকরির ক্ষেত্রে পদোন্নতি পাবেন, বেতনটাকে বাড়ানোর সুযোগ সুবিধা পাবেন। সূর্যের এই গোচর কর্মজীবনে কিন্তু ভালো প্রভাব দিয়ে থাকে। অর্থাৎ আপনি যদি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নে জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে নিশ্চিত আপনারা কর্মক্ষেত্রে ব্যাপক পরিবর্তন পাবেন। যে কাজগুলো দীর্ঘদিন ধরে আটকে রয়েছিল সেই সকল কাজকর্মে যেমন আপনারা গতিটা ফিরে পাবেন, কারণ আগামীকাল 28 মে, 29শে মে, 30শে মে এবং 31শে মে চারটি দিন খুব গুরুত্বপূর্ণ। আপনারা বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো পাবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের সামাজিক কিংবা রাজনৈতিক জায়গায় যুক্ত রয়েছেন সেক্ষেত্রেও কিন্তু ব্যাপক সাফল্য আসবে। সামাজিক জায়গায় প্রচুর মান সম্মান পাবেন, রাজনৈতিক জায়গায় আপনি আপনার প্রতিপক্ষদের পরাজিত করতে পারবেন, আর সমাজের জায়গায় সকলকে আপনারা আপন করতে পারবেন। সকলের সঙ্গে ব্যবহারটা এত সুন্দর হবে যার মাধ্যমে কিন্তু সকল ব্যক্তি আপনাকে সাপোর্ট করবে, যার মাধ্যমে রাজনৈতিক কেরিয়ারে বড়সড় সাফল্য আপনারা খুঁজে পাবেন। নতুন নতুন বন্ধু বান্ধব তৈরি হতে পারে, যে বন্ধু বান্ধব আপনার জন্য খুব উপকারী হতে চলেছে। আপনি সেই বন্ধু বান্ধবদের দ্বারা জীবনে প্রবল উন্নতি করতে পারবেন। আপনি সেই বন্ধু বান্ধবদের দ্বারা আপনার জীবনে সকল রকম বাধাগুলোকে দূর করতে পারবেন। কারণ সূর্যের এই গোচর আপনার জীবনে উন্নতি করে থাকে, তেমন কিন্তু আপনার জীবনে প্রবল বেগে টাকা পয়সার দিক থেকেও উন্নতির সুযোগগুলো নিয়ে আসে। কারণ একাদশ ঘর লাভের ঘর, একাদশ ঘর উন্নতির ঘর। তো সেক্ষেত্রে একাদশ ঘরে সূর্যের গোচর মানে লাভের ঘরে সূর্যের গোচর মানে আপনারা কিন্তু বিপুল উন্নতি করতে পারবেন। আপনারা আয় উপার্জনের যেমন বিভিন্ন রাস্তাগুলো খুঁজে পাবেন, কর্মক্ষেত্র থেকে প্রচুর লাভ হতে পারে। যে অর্থ দীর্ঘ সময় ধরে কোনো জায়গায় আটকে রয়েছিল সেই অর্থগুলোকে এবার আপনারা ফেরত পাবেন এবং আপনারা বিশেষ করে বিদেশ থেকে বাইরে থেকে মোটা অঙ্কের অর্থগুলোকে আপনারা কামাতে পারবেন। যদি আপনি কোনো লোন কিংবা বিভিন্ন আর্থিক সমস্যার কারণে পিছিয়ে রয়েছিলেন কিংবা আর্থিক সমস্যার কারণে যদি আপনারা জর্জরিত হয়ে রয়েছিলেন, সূর্যের এই প্রভাব আপনাকে অনেকটা সমস্যা মুক্তির রাস্তা দেখাবে। অর্থাৎ লোন ধার থেকে কিভাবে আপনি মুক্তি পাবেন সেই রাস্তা, সেই সুযোগগুলো আপনারা খুঁজে পাবেন। কারণ একাদশ ঘরকে লাভের ঘর বলা হয়ে থাকে। একাদশ ঘরের দ্বারা কিন্তু যে কোনো অর্থ উপার্জন হয়, যে কোনো জায়গায় উন্নতির সুযোগগুলো তৈরি হয়ে থাকে। তো সেই জায়গায় ব্যাপক উন্নতি হতে চলেছে, ব্যাপক লাভ কিন্তু আপনারা পাবেন, কারণ সূর্যের এই গোচর আপনাকে শুভ ফল প্রদান করতে চলেছে। আপনি মাথা উঁচু করে বাঁচতে পারবেন। আপনার মনের মধ্যে যে চিন্তা ছিল, মনের মধ্যে যে আপনি বিভিন্ন বিষণ্ণতা নিয়ে ভোগ করছিলেন, তো সেই মানসিক বিষণ্ণতা দূর হবে এবং মানসিক চিন্তাগুলো দূর হবে, যার মাধ্যমে প্রবল উন্নতির সুযোগ পাবেন কিংবা জীবনে একাধিকভাবে আপনি সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। বিশেষ করে আপনারা যে কোনো ব্যবসাপাতির সূত্রে লাভটা পেতে পারেন। যদি আপনি কোনো ব্যবসাপাতি করতে চাইছেন, বুঝে শুনে অবশ্যই ব্যবসাপাতি শুরু করলে লাভ হবে। হুটপাট করে এগোবেন না, যত আপনি নিজের বুদ্ধি লাগাবেন। আর সূর্যের প্রভাবটা তেমনই হতে চলেছে। আপনি আপনার নিজের বুদ্ধির জোরে প্রতিটি কাজ করতে পারবেন। নিজের বলের দ্বারা সকল জায়গায় আপনি জয় খুঁজে পাবেন। অপরের বুদ্ধি থেকে দূরে থাকুন, অপরের প্ররোচনায় পা দেবেন না। যত আপনি নিজের বুদ্ধিতে চলবেন তত আপনার জীবনে প্রবল উন্নতি অবশ্যই হবে। আর আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল 28 মে থেকে 31 মে, 28, 29, 30, 31 এই চারটি দিন গুরুত্বপূর্ণ। আপনাদের জ্ঞানের মাত্রা বাড়বে, কারণ জ্ঞানের ঘরে সূর্যের দৃষ্টি, তো সেক্ষেত্রে জ্ঞানের প্রখরতা বাড়বে। বুদ্ধি দিয়ে আপনি প্রতিটি কাজ করতে পারবেন আর বুদ্ধির বলে শত্রুদের পরাজিত করতে পারবেন। যে কোনো ধরনের জায়গায় যদি আপনি কোনো অসুবিধা ভোগ করছেন, আপনার বুদ্ধির দ্বারা সেই অসুবিধা দূর হবে। আর বিশেষ করে পড়ুয়া যারা রয়েছেন, পড়াশোনায় গুরুত্ব দিতে পারলে উচ্চ জায়গায় সাফল্য খুঁজে পাবেন। পড়াশোনার জায়গায় আপনি ব্যাপক উন্নতি করতে পারবেন। বিদেশে বাইরে গিয়ে পড়াশোনা করার সুযোগগুলো তৈরি হবে। আপনি বন্ধু বান্ধবদের সঙ্গে অনেক সময় কাটাতে পারবেন। চারটি দিনের মধ্যে কিন্তু বন্ধু বান্ধবদের সঙ্গে সময় কাটানোর সুযোগগুলো থাকবে। আর বন্ধু বান্ধবদের দ্বারা আপনারা জীবনে উন্নতি করতে পারবেন। এই সময় এতটাই গুরুত্বপূর্ণ। তাই আপনি আপনার জীবন কিংবা ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা যত মজবুত করবেন, সূর্যের গোচরে তত সাফল্যের রাস্তাগুলো তৈরি করতে পারবেন। যে কোনো সামাজিক অনুষ্ঠানে আপনি অংশ নিতে পারেন এই চারটি দিনের মধ্যে। যে কোনো আপনি মাঙ্গলিক অনুষ্ঠানে অংশ নিতে পারেন। আপনি যদি বিদেশে বাইরে যাওয়ার পরিকল্পনা করছেন, যেতে পারেন।
আর বিদেশে বাইরে যারা রয়েছেন পরিবারে ফিরে আসতে চাইছেন, সেক্ষেত্রেও কিন্তু পরিবারে ফিরে আসতে পারবেন। কারণ সূর্যের এই গোচর আপনাকে প্রচুর পরিমাণে সাফল্য দেবে। পাড়া প্রতিবেশীদের সঙ্গে যদি কোনো ঝগড়াঝাটি অশান্তি রয়েছিল সেগুলো কিন্তু মিটবে। পাড়া প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক ভালো হবে। যারা দীর্ঘ সময় ধরে কোনো সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে চিন্তায় ছিলেন, সম্পত্তি সংক্রান্ত বিষয়ে জর্জরিত রয়েছিলেন, তারা কিন্তু সেই সম্পত্তি সম্পর্কিত সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে। হঠাৎ করে আকস্মিক প্রচুর ধনসম্পদের মালিক আপনি হতে পারেন। কারণ সূর্যের গোচর যে জায়গায় আপনার রাশির একাদশ ঘরে পঞ্চম ঘরে দৃষ্টি, প্রেম সম্পর্কে গুরুত্ব রাখুন যাতে সম্পর্কের ক্ষেত্রে সমস্যা না আসে, তাহলে কিন্তু প্রেম সম্পর্ক অনুকূল থাকবে। মানসিকভাবে আপনি অনেকটা আনন্দ খুঁজে পাবেন। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সূর্যের চাল কর্কট রাশিকে করবে মালামাল। 20টি মর্মান্তিক ঘটনা ঘটবে আগামীকাল 28 মে থেকে 31 মের মধ্যে, 4টি দিনের মধ্যে বিশাল বড় সাফল্য আসবে আপনাদের জীবনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন, তাই সঙ্গে যুক্ত থাকবেন।